আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, খাদ্য অধিদপ্তরে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে সর্বমোট পদসংখ্যা হলো 1791 পদে জনবল নিয়োগ করা হবে। এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা হতে। তবে খাদ্য অধিদপ্তরের এই মেগা নিয়োগ বিজ্ঞপ্তিতে JSC, SSC, HSC, honours degree এবং সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তরে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন। তবে এখানে বিভিন্ন পদে জনবল নিয়োগ করা হবে, ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 10, পদের নাম সহকারী উপখাদ্য পরিদর্শক। এই পদের বেতন ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো ৩১৭ জন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগে সমমানের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন সহকারী উপখাদ্য পরিদর্শক এই পদে, যেখানে ৩১৭ জন জনবল নিয়োগ করা হবে। তারপর যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর ১৬, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে ১৬তম গ্রেডে বেতন প্রদান করা হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা হলো ৪৩৬ জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর ২৩, পদের নাম মিল অপারেটিভ। এই পদের ১৬তম গ্রেডে বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা হলো ১২৫ জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগের সমমানের সিজিপিতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই সংশ্লিষ্ট ক্ষেত্রে ২ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা প্রয়োজন হবে, তাহলে আপনি এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর ক্রমিক নম্বর ২৪, পদের নাম সাইলো অপারেটিভ। ১৬তম গ্রেডে বেতন প্রদান করা হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা হলো ১৭৪ জন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই ন্যূনতম সংশ্লিষ্ট কাজে ২ বছর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে, তাহলে আপনি এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ক্রমিক নম্বর ১, পদের নাম উপখাদ্য পরিদর্শক। ১৩তম গ্রেডে বেতন প্রদান করা হবে ১১,০০০ টাকা থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা। পদের সংখ্যা হলো ৪২৯ জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, খাদ্য অধিদপ্তরের মেগা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দিব আপনাদেরকে। তবে যে সকল পদে বেশি জনবল নিয়োগ করা হবে সেই সকল পদ সম্পর্কে আজকের ভিডিওতে প্রথমত জানিয়ে দিলাম। এখন ধারাবাহিকভাবে বাকি পদ সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। ক্রমিক 2 পদের নাম 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হলো 5। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক 3 পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হলো 13, স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ক্রমিক 4 পদের নাম উচ্চমান সহকারী, পদের সংখ্যা 25, স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক 5 পদের নাম অডিটর, পদের সংখ্যা হলো 8। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক 6 পদের নাম হিসাব রক্ষক কাম কেশিয়ার, পদের সংখ্যা হলো 3, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। ক্রমিক 7 পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদের সংখ্যা হলো 7, স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই রসায়ন বিষয় সহ পাশ করতে হবে। ক্রমিক 8 পদের নাম মেকানিক্যাল ফোরম্যান, পদের সংখ্যা হলো 3, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে কোনো স্বীকৃত বোর্ড হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স উত্তীর্ণ হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অথবা দেওয়া আছে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ইনস্টিটিউট হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এখানে কোনো ফার্ম বা ওয়ার্কশপে অপারেটর ও তত্ত্বাবধান সংক্রান্ত কাজে 2 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর হচ্ছে ক্রমিক 9 পদের নাম ইলেকট্রিক্যাল ফোরম্যান, পদের সংখ্যা হলো 3, এখানে সেম একই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। তারপর হচ্ছে এখানে ক্রমিক নম্বর 10, সেটা আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিয়েছিলাম সহকারী উপখাদ্য পরিদর্শক পদের সম্পর্কে এবং পদের সংখ্যা কি। ক্রমিক 11 পদের নাম অপারেটর, পদের সংখ্যা হলো 18, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক 12 পদের নাম সহকারী ফোরম্যান, পদের সংখ্যা হলো 4, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স বিষয়ে ট্রেড সার্টিফিকেট কোর্স পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক 13 পদের নাম মিল রাইট, পদের সংখ্যা হলো 5, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, শিক্ষাগত যোগ্যতা সেম প্রয়োজন হবে। তারপর হচ্ছে ক্রমিক 14 পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা হলো 11, শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক খ এবং গ শ্রেণীর ক্যাটাগরি পারমিট বা লাইসেন্স থাকতে হবে এবং সাধারণ এবং বিশেষায়িত বৈদ্যুতিক কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক 15 পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা হলো 50, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনার Bangladesh road transport authority BRT কর্তৃক ইস্যুকৃত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। 16 পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের কথা অবশ্যই আপনাদেরকে আগে জানিয়ে দিয়েছিলাম। পদের নাম ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, পদের সংখ্যা 72, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ক্রমিক 18 পদের নাম ল্যাবরেটরি সহকারী, পদে দুজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পদের নাম সহকারী অপারেটর, পদের সংখ্যা 36। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনিস্টের বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্রমিক 20 পদের নাম এস্টিভেটর সর্দার, পদের সংখ্যা হলো 6। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় শ্রেণীতে সিজিপিতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্রমিক 21 পদের নাম ভেহিকেল মেকানিক, পদের সংখ্যা 9। শিক্ষাগত যোগ্যতা সেম প্রয়োজন হবে মাধ্যমিক এসএসসি সমান পরীক্ষায়। ক্রমিক 22 পদের নাম সহকারী মিল রাইট, পদের সংখ্যা 6। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক 23 পদের নাম মিল অপারেটিভ, পদের সংখ্যা 125। অবশ্যই পদের কথা প্রথমত জানিয়ে দেওয়া আছে, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ক্রমিক 24 পদের নাম সাইলো অপারেটিভ, এই পদের কথা ভিডিওর প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ক্রমিক নম্বর 25 পদের নাম এসপেম্যান, পদের সংখ্যা হলো 24। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, খাদ্য অধিদপ্তরের মেগা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই dgfwd.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরু তারিখ 8/4/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ 7/5/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। খাদ্য অধিদপ্তরে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে জানিয়ে দিলাম। খাদ্য অধিদপ্তরে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি এই সার্কুলারটি পূর্বে একবার প্রকাশিত হয়েছিল, দেখতে পাচ্ছেন এখানে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, 2023 সালের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। তবে এই সার্কুলারে যারা পূর্বে একবার আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই, কেননা এটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে দেখতে পাচ্ছেন পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তরের পক্ষ থেকে। খাদ্য অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 অনুযায়ী খাদ্য অধিদপ্তর এর অধীন রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদ পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল 2015 এবং 13তম গ্রেড হতে 19তম গ্রেডভুক্ত নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদে অস্থায়ীভাবে জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলা হতে খাদ্য অধিদপ্তরের এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন। তবে যারা বিগত এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করেছেন তাদের নতুন করে কোনো আবেদন করার প্রয়োজন নেই, কেননা এটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর যারা নতুন এই সার্কুলারে আবেদন করতে চান সেই সকল নতুন প্রার্থীগণ অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে আপনি যে পদে আবেদন করবেন সেই পদে অবশ্যই সঠিক তথ্য দিয়ে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।